যাই হোক, কদিন ধরে আমি ভীষণ সিক ছিলাম, এই জন্য ভিডিও দিতে পারি নাই। একটা কথা বলি যে বিশ্বাস করেন ভাই, নারীদের চোখের পানিতে ভুলবেন না, আগে বোঝার চেষ্টা করেন। হ্যাঁ, আমরা নারীরা অবলা, এই জন্য আমরা অল্পতেই কান্না করে ফেলি, আমরা অনেক নরম মনের, সেই জন্য কান্না করে ফেলি। কিন্তু কখন কান্না করি সেইটা বোঝার চেষ্টা করেন। বিশ্বাস করেন, চোখের পানি দিয়ে একজন নারী পুরো পৃথিবী দখল করে নিতে পারে, পৃথিবী ধ্বংস করে দিতে পারে। চোখের পানি দিয়ে একজন নারী পৃথিবী ধ্বংস করে দিতে পারে। চোখের পানি এত ভয়ঙ্কর, নারীরা যদি এটা পজিটিভ সাইডে ব্যবহার করতো তাহলে আমার মনে হয় না পুরো পৃথিবীর এই দশা হইতো। মানে জাহান্নামই হচ্ছে নারীরা আসলে হইতো না। শুনি যে হচ্ছে জাহান্নামেই হচ্ছে নারীরা বেশি জ্বলবে। যদি নারীরা তাদের চিন্তা ভাবনা, তাদের চোখের পানি যদি পজিটিভ দিকে ব্যবহার করতো তাহলে পৃথিবীটা আরো সুন্দর হতে পারতো, পৃথিবীর মানুষগুলো আরো সুন্দর হতে পারতো। কিন্তু নারীরা হচ্ছে চোখের পানিকে যেভাবে খারাপ দিকে ব্যবহার করে, নেগেটিভ দিকে ব্যবহার করে, এতে ধ্বংস না হয় উপায় কি? একজন নারী আর একজনের সংসার না ভেঙে উপায় কি? চোখের পানি দেখে কিছু বিড়াল মিয়াও পুরুষরা বিশ্বাস করে ফেলে, চোখের পানিতে ভুলে যায়। আরে পুরুষরা, তোমাদেরকে বলছি, তোমাদেরকে বলছি পুরুষরা, ওই তুমি যাকে ভীষণ ভালোবাসো সে পেছন পেছন তোমার নাড়ি কাটছে, পেছনে পেছনে তোমাকে ভালো করে বাস দিচ্ছে, তোমার সর্বনাশ করছে, তোমার ভয়ঙ্কর ক্ষতি করছে, তুমি সেটা বুঝতেও পারছো না শুধু এই চোখের পানি দিয়ে। সো তুমি হ্যাঁ এটা ভাবতে পারো যে আমি যাকে ভালোবাসি, যখন মানুষ ভালোবাসে তখন অন্ধ থাকে। এই ব্যক্তিটি যে এরকম নোংরা অসভ্য মেন্টালিটি নিয়ে এই কাজ করতে পারে, এটা সে কল্পনায় আনতে পারে না। একটু গভীরভাবে দেখো, গভীরভাবে ভাবো, একটু পেছনে খেয়াল করো, ফলো করো। পৃথিবীতে মানুষকে পাঠাইছে সবকিছু তদন্ত যাচাই বাছাই করে বসবাস করার জন্য, চোখ বন্ধ রেখে, কান বন্ধ রেখে, মুখ বন্ধ করে অন্ধ থেকে না। আগে বিচার বিবেচনা করে দেখো, কারণ প্রত্যেকটা নারী পুরুষের কাছে প্রোটেক্ট থাকে। প্রোটেক্টের জন্য আল্লাহ পুরুষকে পাঠাইছে নারীদেরকে প্রোটেক্ট করার জন্য। আরেকটা কথা চিন্তা করো, নারীদের চোখের পানিতে যে পৃথিবী ধ্বংস হয়ে যাইতে পারে, সেটা তুমি এই আদম হাওয়ার ব্যাপারটাই চিন্তা করে দেখো, যে হাওয়াকে আর আদমকে আল্লাহ বারণ করা সত্ত্বেও যে গন্ধম ফলটা খাইছে, গন্ধম ফলটা স্বয়ং আল্লাহ নিষেধ করে দিয়েছে। তারপরে হচ্ছে ইবলিশ শয়তান এক বৃদ্ধা মহিলা সেজে চোখের পানি দিয়ে যখন ভুলতেছে না, হাওয়াকে তো মানে ফলটা খাওয়াইছে, যখন আদম আলাইহিস সালামকে খাওয়াচ্ছে না, সরি আমি হাওয়ার আদম বলে ফেললাম, ভুল হয়ে গেছে আমার। বিবি হাওয়াকে কিন্তু গন্ধম ফলটা খাওয়াই ফেলছে তার দুঃখের কথা বলে বলে, কিন্তু যখন আদম আলাইহিস সালামকে খাওয়াতে পারছিল না, কোনোভাবেই পারছিল না, তখন কিন্তু সে তার চোখের পানিকে ব্যবহার করছে। চোখের পানি দিয়ে কিন্তু আদম আলাইহিস সালামের মনকে নরম করে ফেলছে, তাই না? তারপরে না আদম আলাইহিস সালাম যখন গলা থেকে নামবে তখন গলায় ভাবে মনে পড়ে গেল, তখন গলায় হাত দেওয়ার পরে যে পুরুষের এখানে একটা উঁচু যে জায়গাটা, এটা তো এই জন্যই, তাই না? তো এইটা এই আদম আলাইহিস সালাম আর বিবি হাওয়াকে দিয়ে তো আমরা স্পষ্ট বুঝতে পারি যে যাদের জন্য এই পৃথিবী, এই পৃথিবীতে এত মানুষ, এত কিছু যাদের জন্য, তাদেরকে যদি ইবলিস তাদের চোখের পানি দিয়ে বশ করতে পারে নারী সেজে, তাহলে নারী কি না করতে পারে? আমি খারাপ নারীদেরকে বুঝিয়েছি, মুখোশ পরা নরম ভদ্র সফট নারীদেরকে বুঝিয়েছি, খুবই ভালো সমাজের চোখে তারা, কিন্তু আসলে তারা ভেতরে ভয়ঙ্কর। এক ছাদের নিচে যারা দীর্ঘদিন দীর্ঘ বছর রয়েছে তারাই বুঝবে। ওই দুই একদিন, দু এক মাস, দুই এক বছরে কখনো মানুষ চেনা যায় না। যারা বলে তারা তাদের ভ্রান্ত ধারণা থেকে বলে, এটা তাদের নিজের কাছে নিজের একটা আত্মবিশ্বাস। আসলে অত আত্মবিশ্বাসী হওয়া ভালো না। আগে পৃথিবী সম্পর্কে, বাস্তবতা সম্পর্কে বোঝা উচিত, জানা উচিত।